বন্ধুরা, আপনারা দেখছেন Tech for Hima YouTube channel. তো এই প্রচণ্ড গরমে তো হিট সিংয়ের প্রবলেম হয়েছে, যে প্রসেসরের উপরে হিট সিং করা থাকে, সেটার সমস্যার জন্য বুট আপ নিচ্ছে না। হ্যাঁ, বুট আপটার সমস্যা হচ্ছে, সেই জন্য দেখছি অ্যাডজাস্ট ফ্যানে মানে ফ্যানগুলোতে কিছু ধুলোবালি পড়ে আছে কি না এবং হিট সিংয়ের কী প্রবলেম, সেই জন্য আমি ডেল অপটিপ্লেক্স, দেখুন Dell OptiPlex nine zero one one zero nine zero one zero এই মডেলটাকে আমি খুলে দেখাচ্ছি যে কী সমস্যা হচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে একটা পিছন দিকে পিছন দিকে নাট থাকবে, এই নাটটা এখানে থাকবে, এটা খুলে নেবেন, খুলে নিয়ে এদিকে ঠেলে দেবেন, এই যে ঠেলে দেওয়ার পর এটা খুলে যাবে ডেলের। তারপরে দেখুন এখানে আপনি এটা পাবেন। তো এটাকে নিয়ে এটা এই যে এখানে এইগুলো সব থাকে এই জায়গাতে, এই এর মতো এই যে এই পিনগুলোতে পিনগুলো এরকম দিয়ে এইভাবে আটকে না থাকে, এই ক্লিপটাকে খুলে নেবেন। খুলে নিয়ে এবার আপনাকে দেখুন এখানে হচ্ছে এসএসডি লাগাবার জন্য এটাতে থাকে, সেটাকে আপনি নিয়ে এইভাবে বের করে নিতে হবে। তার আগে এখানে ওয়ারিংগুলো খুলতে হবে। একটা হচ্ছে সাটা পোর্টের যে কেবলটা থাকে, মাথাগুলো তারের মাথাগুলো ওপর দিকে থাকবে, টেনে খুলে নেবেন। এই যে তারের তারের মাথাগুলো ওপর দিকে থাকবেন, এটা এটা খুলে নেবেন। খুলে নিয়ে তারপর যেমন আছে এখানে এদিকে যেমন আছে থাকবে এসএসডি এসএসডি পোর্ট। এবার হচ্ছে এই প্রসেসরের নিচের দিকে যে এটা থাকে এটাকে তুলে দেবেন, তুলে দেবেন। তুলে দেওয়ার পর এখানে ফ্যানের যে ফ্যানের যে এটা থাকে না, তো ফ্যানের এখানটা আপনি খুলে নিয়েছি, এটা খুলে নিয়ে এবার ফ্যানটা দেখুন, ফ্যানটায় ময়লা, প্রচুর ময়লা জমেছে। তো ময়লা জমার জন্য সমস্যাটা হচ্ছে। তো এর জন্যে যেটা সমস্যাটা দাঁড়াচ্ছে এখানে ব্রাশিং করে নিতে হবে। নিয়ে যে ব্রাশিং এখানে এখানে ভালো করে ব্রাশিং করে নিয়ে এখানে সব ধুলো ফুলো ঢুকেছে, দেওয়ার পর হচ্ছে আপনি এখানে দেখুন পিনগুলো আছে, এই যে ফ্যানের ফ্যানের পিনটা, তো এইভাবে আপনি আটকে দেবেন। এইটা হচ্ছে ভেতর দিকে থাকবে, এই যে মাথাটা উপর দিয়ে এই দিকে থাকবে মাথাটা, এইভাবে নিয়ে এই জায়গাতে জাস্ট ট্যাপ করে দেবেন। দেখবেন কাটা রয়েছে, এখানটা লাগিয়ে দেবেন। এই এই জায়গাটা লাগিয়ে এটা লাগিয়ে দিয়েছি, দেখবেন লাগিয়ে গেছে। এবার হচ্ছে এর উপরে আপনি এটা থাকবে ফ্যানটা, ফ্যানটা এর উপর থাকবে। থাকার পর আপনি এই ক্লিপটা, এই ক্লিপটাকে নিচের দিকে প্রেস করে এখানে খাইয়ে দেবেন, তাহলে এটা হয়ে যাবে। হ্যাঁ, এটা হয়ে গেছে। একটু ফু দিয়ে দেবেন, ধুলো ময়লা থাকলে এই জন্য হচ্ছে। এবার হচ্ছে আমি এসএসডিটার কানেকশানটা ঠিক যেমন ছিল সেইভাবে করে দেবো। এখানে পিছন দিকে দেখুন এই মাথাগুলো ওপর দিকে থাকবে, এই মাথাগুলো ওপর দিকে থাকবে। এখানে একটা খাইয়ে দিচ্ছি। এখানে এসএসডি কানেকশানটা হয়ে গেছে। এখানে ডাটা কেবল আর হচ্ছে যে পাওয়ার, পাওয়ারের কেবিলটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এবার এটাকে আমাকে ফিট করে নিতে হবে, ভালো করে সেট করে নেবেন। সেট করে নেওয়ার পর ওপরের যে এসএসডি প্লেটটা রয়েছে, এই প্লেটটা দেখুন এই ধারে ধারে এখানে দিয়ে দেবেন, এখানে খাইয়ে দেবেন, এইভাবে এইভাবে খাইয়ে দেবেন। এইভাবে খাইয়ে দিয়ে তারগুলো দেখে নেবেন এখানে। হুম দেখুন বসে যাবে। আর এখানে একটা যে থাকবে এটাকে দিয়ে দেবে।
এইভাবে থাকে, এইখানে এভাবে এখানে ক্লিপে খাইয়ে দিয়ে মাঝের এটা এখানে লেগে যাবে, এটা পুশ আপ পুশ আপ দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সামনের যে প্লাস্টিকের এটা রয়েছে কভারটা, এটা দিয়ে দেবেন। এখানে আগে এই যে পিনগুলো রয়েছে, দেখুন এই যে পিনগুলো রয়েছে, এই পিনগুলো এখানে খাইয়ে দেবেন। নিচের পিনগুলো খাইয়ে দিয়ে একটা আওয়াজ হবে এখানে সব। দেখুন এখানে ক্লিপগুলো ক্লিপগুলো এখানে পড়ে যাবে। এখানে একটা ফ্যান আছে, এখানে ফ্যান ফু দিয়ে দেবেন। ফু দিয়ে দেওয়ার পর দেখুন এটা আমি দাঁড় করিয়ে ব্যবহার করতে পারেন, এখানে শুইয়ে দিয়েও ব্যবহার করতে পারেন। এখানে ডেল রয়েছে, এখানে একটু ফু দিয়ে দেবেন। হুম এখানে ফু দিয়ে দেবেন। সরি, এই যে তামার এটা দিয়েছে হিটসিংয়ের জন্য, তামার এখানে গরমের এটা যাবে, বাষ্পটা বেরিয়ে যাবে। এবারে আপনি এটাকে ডেলের এই বোর্ডটা পিছন দিকে যে এটা আছে সেটা ঢাকা দিয়ে দেবেন। তো এখানে আপনি এইভাবে আপনি বরাবর নিয়ে যাবেন। এখানে পিছনে যে ন পিছনে নবটা আছে, নবটা দিয়ে দেবেন। বসে গেছে, পিছনের নবগুলো বসে গেছে, এখানে সমস্ত সেটিং এখানে বসে বসে গেছে, এখানে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এখানে এই নাটটাকে আপনি লাগিয়ে নেবেন। এখানে এটা রয়েছে, নাটটাকে আপনি লাগিয়ে নিলেন। এবার কানেকশন করব। এবার দেখুন এখানে ভিজিএ কেবেল, এখানে পাওয়ার কেবেল দিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে এখানে একটা দিয়ে দেবেন, এখানে ফুটে দিয়ে দেবেন। এখানে একটা ইউএসবি পোর্ট দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কি ইথারনেট, ইথারনেটটা ইথারনেটটা এখানে দিয়ে দিচ্ছি। Ethernet connect, ethernet connection সব দিয়ে এগুলো কানেকশন পাওয়ার ভিজিয়ে দিয়ে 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 এটাকে রাখার পর ফিট করে দেওয়া হয়েছে। ফিট করে দেওয়ার পর কানেকশন দিয়ে দেখছি, এখানে পাওয়ার দিয়ে দেখছি, পাওয়ার এসে গেছে, পাওয়ার এসে গেছে। এখানে কি সিগন্যাল দেখাচ্ছে দেখো ডিসপ্লেতে, ডিসপ্লেতে কি সিগন্যাল দেখাচ্ছে। হ্যাঁ, এসে গেছে উইন্ডোজ। এখানে আর লেখাটা দেখাচ্ছে না, হ্যাঁ, লেখাটা হিটসিং হিটসিং প্রবলেমের জন্য লেখাটা দেখাচ্ছে না। তো এসে গেছে ভিডিও। উইন্ডো প্রপারলি রান করছে, উইন্ডো প্রপারলি রান করে ফেলেছে, আর কোনো সমস্যা নেই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।